পাঁশকুড়ার মাইশোরায় শহীদ কুরবান শাহর সপ্তম প্রয়াণ দিবস পালন। আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মাইশোরা এলাকায় অনুষ্ঠিত হল শহীদ কুরবান শাহর সপ্তম প্রয়াণ দিবস উপলক্ষে রক্তদান ও বস্ত্রদান শিবির। এই দিনটি ঘিরে এলাকা জুড়ে ছিল আবেগ ও শ্রদ্ধার পরিবেশ। কুরবান শাহর স্মৃতিকে শ্রদ্ধা জানাতে সকাল থেকেই এলাকায় ভিড় জমাতে শুরু করেন স্থানীয় মানুষজন, শুভানুধ্যায়ীরা এবং তাঁর অনুগামীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক ও ISF নেতা নওশাদ সিদ্দিকী। তিনি শহীদ কুরবান শাহর প্রতিকৃতিতে মাল্যদান করে জানান, কুরবান শাহ ছিলেন এক সাহসী ও আদর্শবান নেতা, যিনি মানুষের পাশে দাঁড়িয়ে জীবন উৎসর্গ করেছেন। তার আদর্শ আগামী প্রজন্মের কাছে এক প্রেরণা হয়ে থাকবে। উল্লেখ্য, 2019 সালের 7ই অক্টোবর দুর্গাপুজোর সপ্তমীর দিন পাঁশকুড়ার মাইশোরায় তৃণমূলের পার্টি অফিসে দুষ্কৃতীদের হাতে খুন হন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুরবান শাহ। সেই দিন থেকেই শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। তারপর থেকে প্রতি বছর এই দিনটি পালন করে আসছেন কুরবান শাহর পরিবার ও অনুগামীরা শহীদ দিবস হিসেবে। এই বছরও সেই ধারাবাহিকতায় রক্তদান ও বস্ত্রদান শিবিরের মাধ্যমে শহীদের স্মৃতিকে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে স্থানীয় বহু সমাজসেবী, রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষ অংশ নেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পশ্চিম মেদিনীপুর থেকে স্বরূপ দলুইয়ের রিপোর্ট, Kolkata Songbad.
আমি ভাঙড়ে যখন আক্রান্ত হয়েছিলাম, আমার গাড়ি ভাঙচুর হয়েছিল, আমার তারপরে প্রাণঘাতী হামলা হয়েছিল, আমি পুলিশকে জানিয়ে গিয়েছিলাম। উত্তরটা দিতে পারবেন মুখ্যমন্ত্রী?
8 জনের নামে অভিযোগ দায়ের করলো BJP. অভিযুক্তদের ছবি ও নাম সহ শুভেন্দু পোস্টার, এখনো কেউ গ্রেপ্তার হয়নি।
দেখুন, আমি একটা কথা বলি, আমি পশ্চিমবাংলাতে আমি সবসময় সৌজন্যতা রাজনীতির কথা বলে এসেছি, সৌজন্যতা রাজনীতিতে বিশ্বাস করি। যে কোনো ধরনের জনপ্রতিনিধি হোক আর সাধারণ মানুষ হোক, তাদের উপর আক্রমণকে আমি কোনোভাবেই এটাকে আমি যারা আক্রমণ করেছেন বা যারা আক্রান্ত হয়েছে, কোন দল কোন পার্টি কারা আক্রমণ করেছে তার ঊর্ধ্বে গিয়ে আমি পশ্চিমবাংলার রাজনীতিকে এরকম ভাবে আমি অনুরোধ করবো কলুষিত করবেন না। আপনার মনে হয় যে এই ব্যক্তিটি আমার পছন্দের নয়, তার জন্য আপনাকে সংবিধান সুযোগ দিয়েছে প্রতি 5 বছর ছাড়া ছাড়া এই লোককে আপনি চেঞ্জ করতে পারবেন, সেই জায়গায় ক্ষমতাটা প্রয়োগ করুন। আপনার ভিন্ন মতাদর্শ রাজনীতি থাকতেই পারে, তাদের উপর আক্রমণ কাঙ্ক্ষিত নয়। আর সাথে সাথে এটাও বলবো যে যারা জনপ্রতিনিধি হয়ে যাচ্ছেন, যারা অবাঞ্ছিত মন্তব্য করছেন, এটা থেকে আপনারা সংযত থাকুন। যে যেমন জনগণ আপনাকে আক্রমণ করছে এটার আমি বিরোধী করছি, ঠিক আপনার কাছ থেকেও অবাঞ্ছিত মন্তব্য আমরা আশা করছি না।
শেষ প্রশ্ন, BJP র সাংসদ ও বিধায়করা পুলিশকে না জানিয়ে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে পুলিশকে না জানিয়ে গিয়েছে, তাই পুলিশকে যদি জানিয়ে যেত এই ধরনের ঘটনা ঘটতো না।
এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী সাফাই গাইছেন, আমি আমার কথা বলছি। আমি ভাঙড়ে যখন আক্রান্ত হয়েছিলাম, আমার গাড়ি ভাঙচুর হয়েছিল, আমার তারপরে প্রাণঘাতী হামলা হয়েছিল, আমি পুলিশকে জানিয়ে গিয়েছিলাম। উত্তরটা দিতে পারবেন মুখ্যমন্ত্রী? এটা হচ্ছে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে।
এবার উনি জানিয়ে গিয়েছিল কি যায়নি, এটা BJP নেতৃত্বরা বলতে পারবে। আমি আমার কথা বলি, আমার যেখানে প্রোগ্রাম যা হয়, যেখানেই আমি যাই, আজকে আমি পূর্ব মেদিনীপুরে এসেছি, মাইশোর গ্রামে তৃণমূলের নেতা, ব্লকের কার্যকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং তার স্ত্রী মাইশোরা অঞ্চলের প্রধান, তার খুন হয়ে গিয়েছে 6 বছর আগে, এখনো বিচার পায়নি। তার আজকে মৃত্যুবার্ষিকীতে আমি রক্তদান শিবির আজকে এসেছি। তো এখানেও এসেছি আমি রাজ্য পুলিশের ডিজিপিকে আমি জানিয়ে এসেছি। আমি কিন্তু যেখানেই যাই আমি মেল করে আসি।
না, উত্তরবঙ্গের মানুষ যখন বিপর্যয়ের সঙ্গে লড়াই করছেন তখন রাজনীতি করছেন প্রধানমন্ত্রী, অত্যন্ত দুর্ভাগ্যজনক। নরেন্দ্র মোদীকে পাল্টা জবাব মুখ্যমন্ত্রীর।
দেখুন, উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়ের দায় কেন্দ্র রাজ্য দুটো সরকারই। উদাসীনতা, এদের ব্যর্থতা, মানুষকে শুধু ভোট ব্যাংকের রাজনীতির মধ্যে আবদ্ধ করে রাখার জন্যই আজকে উত্তরবঙ্গের মানুষ এইভাবে এত বড় বিপর্যয়ের সম্মুখীন হলো। আমরা অলরেডি দাবি করেছি জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে, ত্রাণের ব্যবস্থা করতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। মানুষজন যারা আছেন, যারা ভিজিটর গিয়েছিলেন, টুরিস্ট গিয়েছিলেন, তাদেরকে সেফ জোনে নিয়ে আসতে হবে। সাথে সাথে প্রচুর বন্যপ্রাণী যারা আছে, অবলা প্রাণী যারা আছে, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরও শেল্টারের ব্যবস্থা করতে হবে। আমরা দেখুন, আমরা কোন সরকার আজকে পরিচালনা কাদের দ্বারাই পরিচালিত হচ্ছে সেটা থেকে বড় কথা মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইন্দো ভুটান রিভার কমিশন কেন এখনো গঠন করা হলো না? এর দায়িত্ব কেন্দ্র সরকারকে নিতে হবে। আর সাথে সাথে রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। রাজ্য সরকারের কাছে প্রশ্ন, যেভাবে জঙ্গলকে ছেদন করে, মানে নির্বিচারে বৃক্ষকে কেটে রিসর্টের নামে, হোমস্টের নামে পাহাড়কে ধ্বংস করা হয়েছে, জলবায়ুকে ধ্বংস করা হয়েছে, এর তো ইফেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা তো রাজ্য সরকারের দায় নিতে হবে। সুতরাং রাজনীতি করার যে বলছে সময় নয় এটা, আমি মনে করি এটাই হচ্ছে সরকারের কাছকে চোখে আগুন দিয়ে দেখিয়ে দেওয়ার সময়, যে বিপর্যয়ের জন্য আপনারা দায়ী। আপনারা মানে রাজ্য সরকার দায়ী, কেন্দ্র সরকার দায়ী। এখন এই বারবার এক বুলি এক সুর আমরা শুনতে ভালো লাগছে না, ম্যানমেড ম্যানমেড। তো আপনি সব রাজ্য সরকারে আছেন, আপনি কি করছেন? যদি কেউ ডিবিসি কখনো পানি ছেড়ে যাচ্ছে, কখনো ভুটান থেকে পানি চলে আসছে, তো এই কখনো সিকিম থেকে আসছে, এই গল্প আর কতদিন শোনাবেন? 15-14 বছর আপনার শাসন কার্য আছেন বাংলাতে, 14 বছর সময়টা কম নয়। এক গল্প বারবার শুনিয়ে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। কখনো বছরে 2-3 বার ঘাটাল ডুবে যাচ্ছে, মালদার ভূতনি ডুবে যাচ্ছে, আর গল্প শোনানো হচ্ছে শুধু ডিবিসি ডিবিসি ডিবিসি। যদি ডিবিসি অনিয়মিত পানি ছাড়ে, তো ডিবিসি আমাদের সরকারকে না জানিয়ে, রাজ্য সরকারকে না জানিয়ে পানি ছাড়ে, তো এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ কি করেছেন?
বাচ্চা ছেলেদের মতো কথা বললে তো হবে না। আপনার সরকারের প্রধান আপনি একজন, আপনি বলুন, আমাদের উত্তর দিন, জনগণকে উত্তর দিন যে আপনি কি আর্টিকেল 131 কে সামনে রেখে ডিবিসির বিরুদ্ধে মামলা করেছেন সুপ্রিম কোর্টে? চোরেদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন, তাবড় তাবড় লয়ার লাগাচ্ছেন, ইডি সিবিআই না তদন্ত করে। আর এত মানুষের প্রাণহানি হচ্ছে, এত মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে, এদের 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 বিপর্যয়ের হাত থেকে বাঁচানোর জন্য একবারের জন্য ডিবিসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন? আগামী দিনে মানুষ কিন্তু জবাব দেবে।
উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয় মানুষের পাশে দাঁড়াতে শাসক, বিরোধী, বাম, কংগ্রেস সব দলই মাঠে নেমে পড়ছে। সত্যি কি উপকৃত হচ্ছে মানুষ, না শুধু ভোট প্রচারই হচ্ছে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি চাই মানুষ উপকৃত হোক। বিরোধী শাসক সবাই যে যার মতোভাবে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে, এটা করুক আরো বেশি বেশি করে। এবং যারা অনেক এনজিও আছে, অনেক সংগঠন আছে, তারা বিভিন্ন সময় মাঠে নামে, আমি তাদের কাছে অনুরোধ করব, আসুন উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াই, উত্তরবঙ্গের মানুষকে দ্রুততার সাথে সুস্থ করে তুলি। এবং অনেক ডক্টরদের সংগঠন আছে, যেমন অভয়া মঞ্চের নামে যারা আছেন, তারা অভয়া ক্লিনিক যারা চালায়, তাদের কাছে অনুরোধ করব, আপনারাও যান উত্তরবঙ্গের মানুষের কাছে, আপনারা আপনাদের সাধ্য মতো তাদেরকে স্বাস্থ্য পরিষেবা দিন। আমি আবার অনুরোধ করছি, আমি আমাদের পার্টির পক্ষ থেকে একটু জানাই যে আমরাও যাতে ত্রাণের ব্যবস্থা করা যায় তার জন্য আমাদের চলছে। আমাদের ছোট্ট পার্টি, আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো নয়, তারপরেও আমরা আমাদের মতো করে আর অর্থ দিয়ে ত্রাণের ব্যবস্থা করছি। সরকারকে তার দায়িত্ব নিতে হবে, কেন্দ্র সরকারকে দায়িত্ব, রাজ্য সরকারকে দায়িত্ব, বিরোধী দল যারা আছেন সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই সমালোচনা আলোচনা থাকবে, তার মধ্যেও মানুষ যাতে উপকৃত হয় সেটা আমাদের দেখতে হবে।
সোমবার প্রধানমন্ত্রী।